Habibulla village nursery. আমি এবার চলে এসেছি আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে। তা আজকে আমি দেখাবো যে গাছে কি কি দিয়ে প্রয়োগ করবেন আর কি কি দিলে আপনার গাছগুলো ভালো থাকবে, কি কি সার দিতে হবে। তা আমি এই এখানে আছে কলার খোসা, আজ দশ বারো দিন একে পচিয়ে রেখেছি, পুরো দেখেন কোনো পোকামাকড় নেই এতে এক ফোঁটা। আর এখানে আছে এই খোল, আমার যে খোল বাড়িতে আমি সর্ষে ভাঙিয়েছিলাম সেই খোল পুরো দিয়েছি এখানে, এক সপ্তাহ হয়েছে। এখন শীতকালে রাখলে পোকামাকড় আক্রমণ করবে না। তা আপনি এইগুলো এর থেকে অল্প অল্প নিয়ে পানির সঙ্গে দিয়ে, আর আছে এখানে আমি যে সবজির খোলা পচিয়ে রেখেছিলাম, এই পচিয়ে এর থেকে যে লিকুইডটা আছে সেই লিকুইডটা আপনাদেরকে দেখেন দিয়ে একসঙ্গে গাছে দেবো। দেখেন এতটুকুই হয়েছে, এতটুকুই, তাই অনেকটা। তাই এই দিয়ে আমি এগুলো প্রত্যেক গাছে দেবো। আর যে ধনে পাতাগুলো বীজগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম এগুলো আমি বসাবো। আমি দেখেন এগুলো সব ঢেলে দেবো আমি এতে পানি মিক্স করে আপনি এর এইভাবে দেবেন। দেখেন এই এতে যে কত উপকার, এই লিকুইডটা পুরো কালো কুসকুস করছে। আর এই আছে, এর থেকে আমি হাফ নেবো, কেন আমার যে টমেটো গাছগুলোই টমেটো ধরে আছে আর ফুলও ফুটছে। আরও বেশি এই সর্ষের খোল দিলে ফলে ফুলে ভর্তি হয়ে যাবে। আপনি যখনই দেবেন পনেরো দিন পর পর। আর দেখেন এই যে কলার খোসার পুরো একদম লিকুইডটা পুরো একদম পচে গিয়েছে, এই পানিটা দিয়ে দেবো। এখানে আমি তিন লিটার মতন পানি দেবো। দেখেন এতে আমি ভালো করে গুলে নেবো, একটু ঘন গাঢ় আছে, হালকা পাতলা করে নেবো। আর দেখেন এই খোলাগুলো আছে পচে গিয়েছে, আমি আবার পানি দিয়ে দেবো, দিয়ে পচতে থাকুক। যত পচবে এখন ঠান্ডার সময় পোকামাকড় আক্রমণ করবে না। আর এই যে আছে লিকুইডটা আমি এতে এতটা দিয়ে দেবো, এতে দিয়ে বেড়ে আমি এতে দুই তিন লিটার পানি দিয়ে দেবো।
আর এই যে আমার আছে এটা সিমেন্টের বাদ দেওয়া একটা ক্যাম, ক্যাম দিয়ে দিতে পারেন আপনি, মগ দিয়েও দিতে পারেন। মগটা কোথায় এখন তো পাচ্ছি না, এটাই দিয়ে এখন দেবো। প্রত্যেক গাছে এখন প্রয়োজন হালকা হালকা করে অল্প দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বেগুনও ধরে আছে গাছে। বেগুন গাছটাই দিয়ে দেবো, ঝাল গাছটায় প্রত্যেক গাছে দিয়ে দেবো। যে কুল গাছটা আমার এখনও কুল এতে শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে হবে, এখানেও দিয়ে দেবো, এতেও ফুল চলে আসবে। বেগুন গাছগুলোই দিয়ে দেবো সব। প্রত্যেকটাই খাদ্য প্রয়োজন, কেন ছাদ বাগানে উপরে একটু খাদ্য না দিলে কেন এ তো মাটির রস পায় না, এতে হচ্ছে একটা উপরের উপরে সাহায্যই আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, তাই জন্যই হয়। দেখেন এই পেঁয়াজ এইখানেও হালকা করে দিয়ে দেবো। ওলকপি গাছ, সমস্ত গাছে আপনি দিতে পারবেন, যে সে গাছে দেবেন।
দেখেন এগুলো হাফ দিয়ে দিয়েছি, এতেও তিন লিটার পানি দেবো। দেখেন রসুন গাছগুলো পানি দেওয়ার প্রয়োজন। আর দেখেন যে লাল শাক বসিয়েছিলাম ওতে পানি দেওয়া হয়নি, এখন পানি দিয়ে দিচ্ছি হালকা হালকা করে। প্রত্যেকটা গাছে দিতে হবে পানি। আর পানি এরম সময় যখনই দেবেন, সকালে দেবেন আর সন্ধ্যের সময় দেবেন। আমি দুপুরেও দেই। যদি আপনি বা আপনার বাচ্চারা যদি অভ্যেস করেন, আপনি যেভাবে আপনি মানুষ করবেন সেইভাবে। আমি দুপুরবেলা দেই কেন, প্রচুর যখন বৈশাখ জ্যৈষ্ঠী মাসে রোদ্দুর হয় তখন টানা রোদ্দুরে পুরো গাছ পুরো ঝিমিয়ে যায়, তাই আমি তখন তিনবার পানি দিতে হয় টানা পুরো। এর আমি এদেরকে অভ্যেস করেছি ছোটোবেলার থেকে, এই জন্য এদের সয়ে গিয়েছে, এদের অসুবিধা হয় না। যাদের যাদের আপনাদের গাছে আপনি সকালে বিকালে দেন সেইভাবে আপনি পানি দেবেন। যে হঠাৎ আমার কথা শুনে আপনি যেন দুপুরবেলা পানি দিতে যাবেন না, কেন আপনার যে বাচ্চাগুলো ও তো অভ্যস্ত না দুপুরবেলা পানি খাওয়ার সহ্য করার, ওই জন্যই বলছি আপনারা যেন দেবেন না। যদি আপনি দিয়ে থাকেন তিনবার দেন তাহলে আপনি দেবেন, আমার কথা শুনে যেন দিয়েন না। আমি তিনবারই দেই। দেখেন এতেও প্রয়োজন, প্রত্যেকটা আপনি দেবেন। কামড়ে খুব জোর এসছে। দেখেন কোনো পানি দেওয়া হয়নি, একটু ঝিমিয়ে গিয়েছে। বাড়িতে ছিলাম না ওই জন্যই দেওয়া। আর কোনোটাই বাকি নেই, এগুলো হালকা করে দিয়ে দিচ্ছি। আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়তে যাবো। আজকে লেট হয়ে গিয়েছে ওঠার জন্যে। আর যা বাকি আছে কালকে দেবো। এই যে আছে দেখেন, এরকম ছাড়া ছাড়া করে দিয়ে দেবেন।
তা আজকে যদি এরকম আপনাদের পরিচর্যা ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।